আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আসছি একটা সুন্দর জায়গা, এটা ঢাকা কেরানীগঞ্জ। ঢাকার ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর জায়গা। এলাকায় যারা জমি কিনতে আগ্রহী আছেন, একটা বিশাল বড় 100 বছরের ঐতিহ্যবাহী পুষ্করিণী আছে। এদিকে একটা পুষ্করিণীটা অনেক সুন্দর। তো মাছের শান্তি পানির ভিতরে, জীবজন্তুর শান্তি হচ্ছে জঙ্গলের ভিতরে, পাখির শান্তি হচ্ছে মুক্ত আকাশে। পাখিকে যতই খাঁচার ভিতরে বন্দি করে যতই ভালো ভালো খাবার দেন, পাখি কিন্তু শান্তিতে নাই। মাছরে যদি আপনি ঘরের ভিতরে রেখে ইকুরিয়ামে খাটের ভিতরে সহায়া যতই ভালো মন্দ খাবার দেন, মাছ কিছুক্ষণ পর ছটফট করতে করতে মারা যাবে। মাছের শান্তি হলো পানির ভিতরে, আর মানুষের শান্তি হলো একমাত্র আল্লাহর হুকুম মানার ভিতরে। আল্লাহর হুকুম মানার ভিতরেই শান্তি এবং কামিয়াবি। আল্লাহর হুকুম মানার ভিতরেই শান্তি, অন্য কোনো কিছুর ভিতরে শান্তি পাবেন না। যত কিছুর ভিতরে আপনি শান্তি খোঁজেন না কেন, একমাত্র আল্লাহর হুকুম মানার ভিতরে ছাড়া আর কোনো কিছুর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তি রাখে নাই। আল্লাহর হুকুম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ভিতরেই শান্তি, আর অন্য কোনো কিছুর ভিতরে আল্লাহ শান্তি রাখে নাই। এজন্য মাছের শান্তি পানির ভিতরে, পশু পাখির শান্তি হইল পাখির শান্তি মুক্ত আকাশে, জীব জানোয়ারের শান্তি হলো জঙ্গলের ভিতরে। বনের পশুরে যতই আপনি শিকল দিয়ে বেঁধে স্পেশাল খাবার দেন না কেন, তারা কিন্তু শান্তিতে নেই। এই জন্য মাছ এটার ভিতরে ভিডিওটা দেখাইতেছে, পুষ্করিণীটা অনেক সুন্দর। যারা 30,000 টাকা করে শতাংশ জমি আছে ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর, 30,000, 20,000, 25,000, এটি কি সিএস থেকে মালিক। সিএস থেকে মালিক হওয়ার কারণে ওদিকে অনেক মালিক অনেক জমি আর আর এস এ রেকর্ড, আর এস রেকর্ডটা করে নাই, কিন্তু সিএসএ মালিক অরিজিনাল অনলাইনে সিএস আছে। ওই জমিগুলা রাস্তা সহকারে জমিগুলা, তো কেউ যদি ওই জমিগুলা কিনে যদি এরকম পুষ্করিণী করেন, মাছের খামার করেন, তাহলে অনেক লাভ হবে। তারপরে সরকারের যদি আপনারা বলেন, তাহলে সরকারের কাছে আবেদন করলে আপনারা কাগজ পাবেন। পিছনে দেখাইতেছি আপনাদেরকে, ভালো করে দেখবেন।
অনেক মাছ এটার ভিতরে। এরকম যদি পুষ্করণী করে জমি অল্প টাকার ভিতরে জমি কিনে যদি এরকম মাছের খামার করেন, শহরের ভিতরে জেতা মাছ, তারপরে হাঁসের খামার, মুরগির খামার করেন, এরকম পেঁপে গাছ লাগান চারিদিক দিয়ে, পুঁই শাক, অনেক কিছু করতে পারবেন অল্প বাজেটের ভিতরে। এটা ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুরে এরকম জমিগুলো আছে। এই যে শহরের ভিতরে, শহরের একদম নগদে ঢাকা বাবুবাজার পোস্তগোলা থেকে আসতে 15-20 মিনিট লাগে। এরকম জমি কিনে যদি আপনারা মাটি কেটে তারপরে মাছের খামার করেন, মাছের ঘির করেন, অনেক লাভজনক। অনেক মাছ এগুলা অনেক সুন্দর। যারা অল্প বাজেটের ভিতরে, অল্প বাজেটে অল্প টাকার ভিতরে জমি কিনতে আগ্রহী আছেন, 10 বিঘা, 5 বিঘা, 4 বিঘা এরকম জমি কিনে আপনারা ব্যবসা মাছের গির করতে পারেন এই জমিগুলো। তারপরে মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ আছে এটার ভিতরে, অনেক সুন্দর মাছ। এরকম মাছ আমাদের দেশে বোলাতে আছে। আর এটা হলো ঢাকা। তো ঢাকার ভিতরে অনেক সুন্দর মাছ, অনেক ভালো লাগলো। তো যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটা ফলো দেন না, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এরকম মাছের গির করতে পারেন। অনেক সুন্দর সুন্দর মাছ।